Hey guys, what up everybody? So Shawonzehan back to the game and the new video. Guys, এটা কোনো ব্লগ না, এটা হচ্ছে একটা শর্ট ভিডিও। কিছু কথা বলার জন্য আজকে এই ভিডিওটা করা। যদিও আজকে অফ ডে ছিল, তাই আমরা একটু বের হইছি আমি আর রনি ভাই। বাট আসলে যেটা প্রকাশ করার মতো না, বাট বলতে হচ্ছে, কিছু করার নেই। তো বিষয়টা হচ্ছে প্রবাসী যারা আছো তাদের জন্য এই মেসেজটা আর কি, এক্স্যাক্টলি বাংলাদেশের থেকে যারা আসছো বা বিভিন্ন কান্ট্রির যারা আসছো। তো বিষয়টা হচ্ছে ওকে গাইস, যে কথাটা বলার জন্য আজকে ভিডিওতে আসা আর কি, আমি বলবো না যদিও রনি ভাই বলবে। তো ভাই আপনি শেয়ার করেন বিষয়টা।
আসসালামু আলাইকুম। আসলে পৃথিবীতে কর্মের কারণে বা কর্মের তাগিদে, জীবিকার তাগিদে অনেকেই প্রবাসে আসার চিন্তা ভাবনা করে। যেহেতু প্রবাসে আসার চিন্তা ভাবনা করে, সেখানে প্রবাসটা যে কীরকম, যে আসছে সেই জানে। তো সবাই জানে না কীরকম, হয়তোবা সবাই মনে করে যে প্রবাসে অনেক টাকা উঠতেছে আর ওই মানিক মিয়ার মতো টাকা আমরা কুড়ায় কুড়ায় পাইতেছি। আসলে সেরকম কিছুই না। প্রবাসটা আসলে কষ্টের জায়গা। সেখানে এক তো ফ্যামিলির টেনশন থাকেই থাকে, সাথে তো পরিশ্রম তো আর বলাই বাহুল্য। তো যাই হোক, প্রবাসে আসার যখন চিন্তা ভাবনা করবেন তখন আসলেই সব কিছু চিন্তা ভাবনা করেই এটাতে হাত দিবেন। আপনার রিলেটিভ কেউ থাকলেও রিলেটিভরাই আসলে আপনাদের সাথে খারাপ ব্যবহার করে যখন প্রবাসে আসবেন। আর প্রবাসে অনেক কিছু শুনতে পারবেন যে ভিসা, এখন ভিসা অ্যাভেলেবেল, হ্যাঁ, আপনার driving visa available, restaurant, coffee shop, এগুলার ভিসা অ্যাভেলেবেল আপনি শুনতে পারবেন। অথচ এগুলো এখন কিন্তু নাই। আপনি আসেন, আসার পরে দেখবেন আপনি নিজেই কাজ খুঁজতে হবে, ওই দালালের মাধ্যমে আপনি কাজ খুঁজতে হবে। এবং দালাল যে আপনাদেরকে কি পরিমাণ কষ্ট দিবে, তখন আপনি মনে করবেন যে দালালকে আপনি এখানেই খুন করে ফেলবেন। আসলে কিছুই করতে পারবেন না তখন। আসার পরে হয়তো চিন্তা ভাবনা করবেন যে আমি কেন আসলাম। তো এটা এখন চিন্তা ভাবনা করেন, তারপরে আপনি বিদেশে আসার চিন্তা করেন, প্রবাসে আসার চিন্তা করেন, যে কোনো দেশেই যান, মুশকিল হবেই। তো আপনি আসলেই এখন চিন্তা ভাবনা করেন, যতই রিলেটিভ থাকুক, আপনি শিক্ষা অর্জন করেছেন, আপনি আপনার মতো করে আগে যাচাই বাছাই করবেন, তারপরে আপনি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পর আপনি আপনার মতো করে আসবেন। আপনার দরকার নেই আপনি দালালের সহযোগিতা নেওয়ার। এটা একটা চক্র থাকে, দালালের একটা চক্র আছে, ওই চক্রের মধ্যে পড়বেন না। পড়লে দেখবেন যে দুনিয়াটা কীরকম, তখন দেখবেন যে আপনার ভাইও আপনার সাথে, হ্যাঁ, আপনার সাথে গলত কাম করছে। আচ্ছা যাই হোক, বেস্ট অফ লাক।
বলছে রনি ভাই, আসলে এটা অবশ্যই আপনারা দেখবেন। আর রিসেন্টলি যেটা আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, দেখা যায় অনেকে দালালের মাধ্যমে আসে, এসে দেখা যায় দালাল ভালো কাজ খুঁজে দেয় না, দেন বসে থাকতে হয় 2-3 মাস, খাবারও খেতে দেওয়া হয় না, কোথায় থাকবেন কোথায় কী করবেন। আসলে নতুন জায়গা আসলে হয়তো কেউই চিনে না। যাক, যদি রিলেটিভের মাধ্যমে আসেন তো তারপর একটু যাচাই বাছাই করে আসবেন। আলহামদুলিল্লাহ অনেকে আছে ভালো, অনেকে আছে খারাপ, বাট এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমাদের পাশের এক ভাই তার আঙ্কেলের মাধ্যমে আসছে। সে তার আঙ্কেল তাকে বিদেশে আসার আগে একটা কথা বলছে যে তোমাকে ড্রাইভিং ভিসাতে হবে। এক্স্যাক্টলি সে ড্রাইভিং করতে পারে, দেন তাই বলছে ড্রাইভিং ভিসা দেবে। বাট স্যার কাগজপাতি সব রেডি করা শেষ, ভিসা শেষ, সে সৌদিতেও চলে আসে কিছু টাকা পয়সা খেয়ে। তো তারপর সে আসলে নিজের মতো করে কাজ খুঁজতে হয়েছে 3-4 মাস, তার অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, এই কথাগুলো আসলে কেউ ওভাবে নেবেন না। আসলে হয় যাচাই বাছাই করতে হবে যে সবাই যে খারাপ বিষয়টা এমন না, সব দালাল যে খারাপ বিষয়টা এমনও না, রিলেটিভ সবাই যে খারাপ বিষয়টা এমনও না। তারপর যাচাই বাছাই করে আসাটা আমি মনে করি বেটার। এক্স্যাক্টলি। সো এই গাইস সবাই ভালো থাকবেন।